পল্লবীতে দোকানে ঢুকে যুবদল নেতাকে গুলি করে হত্যা। DB News থেকে আপনাদের সাথে আছি আমি sharmin sultana. শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর পল্লবী এলাকায় গোলাম কিবরিয়া নামে এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। পুলিশ জানায়, তিনি পল্লবী থানা যুবদলের একজন নেতা ছিলেন। সোমবার সতেরো নভেম্বর সন্ধ্যায় মিরপুরের পল্লবী থানার পেছনে অবস্থিত সি ব্লক এলাকায় এ ঘটনার সূত্রপাত হয়। গুলিবিদ্ধ অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাত আটটার দিকে পল্লবী থানার officer in charge O C Mofizur Rahman Golam কিবরিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, তিনি পল্লবী থানা যুবদলের নেতা ছিলেন, আর কে বা কারা গুলি করেছে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে পল্লবী সেকশন বারো এ অবস্থিত বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারিতে বসে থাকা অবস্থায় পল্লবী থানা যুবদল সদস্য সচিব গোলাম কিবরিয়াকে মোটরসাইকেল যোগে এসে তিনজন দুর্বৃত্ত ভেতরে ঢুকে তার মাথা, বুকে ও পিঠে পিস্তল ঠেকিয়ে সাত রাউন্ড গুলি করে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে সাত রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়।